একেবারে বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে, বাংলাদেশে তখনও শেখ হাসিনা প্রাইম মিনিস্টার, তার পুলিশ প্রশাসন, তার সকল লোকজন সেই লোকের সামনে দাঁড়িয়ে মৌ কুচিয়ে বউ কুচিয়ে যে লোকটি শেখ হাসিনার পতনের দাবি চেয়েছে, সেই হচ্ছে নাহিদ ইসলাম। আপনারা জানেন, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত উপদেষ্টা, আমাদের সকলের প্রিয় ভাই নাহিদ ইসলাম। আপনারা জানেন, এই নাহিদ ইসলাম বাংলাদেশের ছাত্র সমাজের কাছে জনপ্রিয় একটি নাম। বাংলাদেশের আজকের এই স্বাধীন বাংলাদেশ পাওয়ার ক্ষেত্রে যদি একটি নাম সামনে ভেসে ওঠে, অবশ্যই নাহিদ ইসলাম অন্যতম। আমরা সবাই নাহিদ ইসলামের সাথে, নাহিদ ইসলামের পক্ষে, নাহিদ ইসলামের সাথেই আমরা একত্রে যুদ্ধ করেছি, লড়াই করেছি। আপনারা জানেন, তাকে নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র বাংলাদেশের বিভিন্ন মহলে শুরু হয়েছে। এ ধরনের বিভিন্ন গুঞ্জন আমরা শুরু করতে পেরেছি, দেখতে পেরেছি, জানতে পেরেছি। আপনারা জানেন, এই নাহিদ ইসলামকে ষড়যন্ত্রের বেড়াজালে ফালানোর জন্য কিছু কিছু ব্যক্তিরাও পর্যন্ত না বুঝে পর্যন্ত তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের কুৎসা মিছিল, তারপরে তার সকল কর্মকাণ্ডকে ছোট করে দেখতে চায়, যেটার আমি তীব্র নিন্দা জানাই। আপনারা জানেন যে বাংলাদেশের এই কঠিন সময়ে হাসিনার কাছ থেকে বিদায় হওয়ার জন্য যে এক দফা ঘোষণা করেছিল, এই এক দফা কিন্তু আপনার চারটিখানি কোনো বিষয় নয়। এই এক দফা চাইলেই যে কারো মুখ থেকে বের হয় না। এই এক দফা চাইলেই আপনি আমি সবাই মিলে বলতে পারি না। একেবারে বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে, বাংলাদেশে তখনও শেখ হাসিনা প্রাইম মিনিস্টার, তার পুলিশ প্রশাসন, তার সকল লোকজন সেই লোকের সামনে দাঁড়িয়ে মৌ কুচিয়ে বউ কুচিয়ে যে লোকটি শেখ হাসিনার পতনের দাবি চেয়েছে, সেই হচ্ছে নাহিদ ইসলাম। এই নাহিদ ইসলাম হচ্ছে যে, যার পাছা লাল হয়েছে, যে সম্পূর্ণভাবে এই ডিবির হারুনরা তাকে গুম করে তারপরে মেরে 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 রাস্তায় ফেলে রেখেছিল। আপনার একটা বিজয় কখনোই সামান্য কোনো জায়গা থেকে বললেই হয়ে যায় না। বহু মানুষের ত্যাগ, বহু মানুষের ভালোবাসা, বহু মানুষের আন্তরিকতার ফসল হচ্ছে আজকের এই বাংলাদেশের বর্তমান সময়ের বিজয়। আপনারা জানেন, এই নাহিদ সর্বপ্রথম এই যে কয়েকদিন আগে বাংলাদেশে যখন বিভিন্ন দিবসগুলোকে বন্ধ করেছে, তখন এই নাহিদ অকপটে বলেছে যে বাংলাদেশে এই পারিবারিক দিবস পালন করার কোনো সুযোগ নেই, দেওয়া হবে না, করা যাবে না। শুধুমাত্র শেখ পরিবারের পক্ষ থেকেই আটটা দিবসের মধ্যে পাঁচটাই হচ্ছে তাদের। একটা তার সন্তান শেখ রাসেল, শেখ কামাল, ফজিলাতুন্নেসা, শেখ মুজিব, এইরকম করে করে তারা পাঁচটা জাতীয় দিবসকে শুধুমাত্র পরিবারের দিবস হিসেবে ঘোষণা করেছে। সেই নাহিদ সর্বপ্রথম সেই পরিবার বিরুদ্ধে তাদের সেই সকল দিবসকে বন্ধ করে সাংবাদিকদের সামনে অকপটে কথা বলেছে। এই হচ্ছে সেই নাহিদ, যেই নাহিদ আজকের এই যে শেখ মুজিবুর রহমান সাহেবের ছবি থাকবে, থাকবে না, কি হবে, হবে না, এবং বাংলাদেশের যে তিনি জাতির পিতা তাকে মানেন, মানেন না, সেটা নিয়ে স্ট্রেট ফরওয়ার্ড বক্তব্য দিয়েছেন। কোনো জাতীয় অনেক বড় বড় নেতাদের কাছ থেকেও আমরা এরকম বক্তব্য কিন্তু পাইনি। অতএব এই সকল মানুষদেরকে চিনতে হয়, জানতে হয়।
এই সকল মানুষদেরকে শ্রদ্ধা করতে হয়, সম্মান করতে হয়, এই সকল মানুষদেরকে আগলে রাখতে হয়, আদর করতে হয়, ভালোবাসতে হয়। নাহিদ যদি সারা জীবনও ঘুমিয়ে থাকে, শুধু একটা ইস্যুতে নাহিদ যে আমার বাংলার জনগণকে উপকার করেছে, সেই ইস্যুতেই তার জন্য আর কোনোদিন কোনো বিষয় তার কাছ থেকে প্রাপ্তির আমাদের কিছু নাই। একটা বিষয় শুধু, এক দফা দাবি যেহেতু তিনি পূরণের জন্য মাঠে নেমে তা নেই মুখ উঁচিয়ে বুক উঁচিয়ে কথা বলেছেন, সেটার জন্যই তো কৃতজ্ঞতার শেষ নাই। আজকের এই নাহিদের সেই এক দফা দাবিকে আজকের সারা বাংলাদেশের মানুষ মেনে নিয়ে তারপরে এই বিজয় অর্জন করেছে। অতএব নাহিদ আমাদের অহংকার, নাহিদ আমাদের গৌরব, নাহিদ আমাদের আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, নাহিদ আমাদের দেশের জাতীয় সম্পদে রূপান্তরিত হয়েছে। কথা কম বলে, বুদ্ধিভিত্তিক কথা বলে, হিসাব করে কথা বলে, মাধুর্যপূর্ণ একজন ব্যক্তিত্ববান মানুষ, অল্প বয়স্ক কিন্তু এত স্মার্ট, এত ব্যক্তিত্ববান আমি খুব কম মানুষকে দেখেছি। সেই নাহিদকে নিয়েও ধান্দা যারা করতে চাও করবা, তাদেরকে দেশের যুব সমাজ, ছাত্র সমাজ, দেশবাসী কোনোদিন অ্যাকসেপ্ট করবে না। আমি বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিধায় গভীর রাতে আসতে বাধ্য হয়েছি। আমি জানি এই সময় আপনারা অনেকেই ইনঅ্যাক্টিভ, কিন্তু যারা অ্যাক্টিভ আছেন প্রত্যেকে ভিডিওটি ডাউনলোড করবেন অথবা শেয়ার করবেন, কমেন্টস করবেন, সমগ্র বাংলাদেশের কাছে পৌঁছে দিবেন এই নাহিদদের বর্তমান যে নাহিদ কি, নাহিদ কেন, নাহিদ বাংলাদেশের জনগণের জন্য কেন প্রয়োজন, সেটা আমাদেরকে উপলব্ধি করতে হবে। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন এই নাহিদ সর্বপ্রথম ডিবির হারুন যখন তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের মুচলেকা দিয়ে বিবৃতি দেওয়াতে চেয়েছে, অন্যায় করেছে, আচরণ করেছে, এই প্রথম ব্যক্তি যেই ব্যক্তি সেখানে বসে আমরণ অনশন শুরু করেছে এবং সেই অনশনের প্রেক্ষাপটেই কিন্তু পরবর্তীতে তারা বাধ্য হয়েছে এই নাহিদকে সহ তার বন্ধু বান্ধবদেরকে ছেড়ে দিতে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব এই নাহিদকে নিয়ে ষড়যন্ত্র, সেটা যে কোনো পর্যায়ের হোক না কেন, কারো কোনো ষড়যন্ত্র আমরা মেনে নিব না, মেনে নেওয়া যাবে না, মেনে নেওয়ার কোনো সুযোগ নেই, কাউকে কোনো প্রশ্রয় আমরা দিব না ইনশাল্লাহ। আপনারা সকলেই ক্যাম্পেইন করবেন, WeAreNahid, এটা আপনারা হ্যাশট্যাগ করে সমগ্র বিশ্বব্যাপী সব জায়গায় আপনারা পৌঁছে দিবেন এবং নাহিদের উপরে যেন কোনো ধরনের ষড়যন্ত্র হলে কাউকে আমরা মানব না, সেটা সরকারের তরফ থেকে আর বেসরকারি তরফ থেকে আর বাহির থেকে আর ঘর থেকে। নাহিদ ছাড়া আমাদের এই মুহূর্তে আমাদের আর কোনো এই যে সরকার, নাহিদের বিকল্প আর কোনো আমাদের কোনো লোক নেই। আমরা নাহিদ, আসিফ এদেরকে প্রোটেক্ট করব, এদের সাথে থাকবো, এরা আমাদের সামনে আমাদের জন্য দিকপাল হয়ে আমাদেরকে নেতৃত্ব দিবেন। আপনার চেয়ে বয়সে ছোট না বড়, দল কয়দিন করেছে করে নাই, এইগুলো আমরা দেখবো না, আমরা এদের ক্ষেত্রে দেখবো তারা আমাদের জাতীয় সম্পদ। প্রিয় ভাইরা, কি জুলুমটা সহ্য করেছে নাহিদ, মনে আছে সেই দিনের কথা? একটা রান আপনারা দেখেছেন তো, হোয়াইট কালার রান, সমগ্র রানটা রক্তে রঞ্জিত হয়েছে। একটু আবার খুলে দেখুন, বিবেকের কাছে জিজ্ঞেস করুন, নাহিদের সেই রান দেখলে মনে হবে যে শরীরের অংশ এটা।
নাকি কোনো একটা জায়গায় মানে কি বলে পাকের ওই যে কি বলে চুলার ভিতরে, আগুনের ভিতরে পুড়ে নিয়ে এসে তারপরে মনে হচ্ছে যেন একটা জ্যান্ত মানুষকে কি পরিমাণ জুলুম নির্যাতন করেছে। সেই নির্যাতন সহ্য করে করে এই পর্যায়ে এসেছে। অতএব ধান্দাবাজির কোনো সুযোগ নেই। এই যে দেখেন গতকালকে কোথায় জানি গেল, কারা কারা বিভিন্ন ধরনের নেগেটিভ মিছিল দিল, নাহিদ কত ধৈর্যের সাথে চুপ করে বসেছে, বিশ্বের মানুষ দেখেছে। এটাকে বলে নেতৃত্ব। চাইলেই ফুসফাস করে ওঠে নাই, এটাকেই বলে নেতৃত্ব, যে তিনি কথাগুলো শুনে হজম করে ছাত্র জনতার দাবি মেনে নেওয়া। এইরকম একজন ভাই আমরা পেয়েছি। অতএব আমাদেরকে এটা কিন্তু স্বীকার করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। যদি আমরা সেটা না করি তাহলে আমাদের জীবনের জন্য, দেশের জন্য আমরা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হব। মনে রাখবেন, যেই জায়গায় কোনো রকম সম্মান হয় না, যেই জায়গায় কোনো ধরনের ইজ্জত হয় না, যেই নেতার কোনো কদর হয় না, সেই জায়গায় কোনো নেতা জন্মগ্রহণ করে না। বাংলাদেশের আমাদের স্বভাব হইল কি, আমরা যখন কোনো কিছু পেয়ে যাই ভুলে যাই, কিন্তু কে দিল, কে করে দিল, এগুলো আমাদের মাথায় থাকে না। 7 দিন আগে আপনাকে একজনে একটা উপকার করলো, 7 দিন পরে আপনি ভুলে যান, কিন্তু আপনার কি মাথায় আছে যে এইটা ভোলা উচিত নয়, ওই মানুষটি আমার জন্য যদি কাজ না করতো তাহলে আজকের আমি কোথায় যেতাম, কি করতাম? আজকে সেই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে প্রিয় সহযোদ্ধা ভাইরা। অতএব সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা নাহিদের সাথে থাকবো। আমরাই নাহিদ, আমাদেরই নাহিদ, আমাদের দেশেরই নাহিদ, আমাদের ভাই নাহিদ, কারো সন্তান নাহিদ, কারো বোনের ভাই নাহিদ, এভাবে করে নাহিদ আমরা, নাহিদ আমাদের মাঝে আছে, নাহিদকে নিয়ে আমরা আছি। এবং এই নাহিদদের চরিত্র যারা যারা অবলম্বন করবে তারাও আমাদের কাছে দিকপাল হয়ে থাকবে, সম্মানিত হয়ে থাকবে। অতএব কখনো কোনো জায়গায় কোনো ধরনের কোনো ব্যক্তির স্বার্থ উদ্ধারের জন্য কিংবা ষড়যন্ত্র কেউ যদি করতে চায়, তাদেরকে আমরা সেই ষড়যন্ত্র চূড়ান্তভাবে রুখে দেবো ইনশাল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমি বারবার কেন বলছি যে এই সরকার যে কাজগুলো করতে পারছে, অনেক সময় এটা অনেক রাজনৈতিক সরকারের পক্ষেও সম্ভব নয়। এটা অনেক জটিল সিদ্ধান্ত। তারা জীবন মরণ লড়াই করে ফাঁসির মঞ্চকে ভয় পেয়ে না পেয়ে, ভয় না পেয়ে তারপরে তারা আজকের এই কি বলে সামনে এগিয়ে যাচ্ছে দুর্বার গতিতে। চাইলে নিজের সাথে হিসাব করুন, আপনি আমি যখন আরামে জীবনযাপন করছি সেই সময় নাহিদরা রাজপথে নেমে এসে জনগণকে নেতৃত্ব দিয়েছে, নিজের জীবনের অঙ্গহানি হয়েছে, কষ্ট হয়েছে, তারপরেও বুক ফুটে মুখ ফুটে কোনো মিথ্যা বানোয়াট কোনো তথ্য দেয় না। অনেক অনেক সমন্বয়কদেরকে সরকার বিভিন্নভাবে প্রলুব্ধ করতে চেয়েছে, তাদেরকে বিভিন্নভাবে নিয়ে গিয়েছে, ডেকে নিয়ে ষড়যন্ত্র করেছে, কিন্তু সেই নাহিদরা ষড়যন্ত্রের সেই জায়গায় কোনো ধরনের মুসলেকার সাথে সেখানে গিয়ে তাদের সাথে কোনো হাত মিলায় নাই। নাহিদরা কৌশল অবলম্বন করেছে, হেকমত অবলম্বন করেছে, কিন্তু চূড়ান্ত বিজয় এই নাহিদদের হাত থেকেই এসেছে। অতএব নাহিদ আমাদের সম্পদ।
সবসময় মনে রাখবেন, আপনি যদি সম্মানিত মানুষদের কদর করতে না পারেন, তাহলে সেই দেশে ভালো কিছু হবে না। আজকে যারা যারা মানে লম্বা লম্বা মিছিল দেই, গল্প করি, বক্তব্য দেই, একটু নিজের সাথে হিসেব করে দেখি 5ই আগস্টের পূর্বে আপনি কোথায় ছিলেন। এবং আমার তো মনে হয় বর্তমানে যারা অনেকেই বিভিন্ন জায়গায় নামে, এরা 5ই আগস্টের আগের লোকও না। 5ই আগস্টের পরে এক ধরনের বাংলাদেশে কিছু মানুষ তৈরি হয়েছে, যারা দেখবেন ওই বিভিন্ন জায়গায় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোতে তারাই উপভোগ করছে, কিন্তু যারা ওই দিন কষ্ট করেছে, ওই সময় কষ্ট করেছে, তারা অনেক জায়গায় উপেক্ষিত। অতএব সবাইকে মিলে আগামীর বাংলাদেশ গঠন করার উদাত্ত আহ্বান জানাই। নাহিদের সাহসিকতার প্রশংসা করি। নাহিদ যে ঐতিহাসিক সিদ্ধান্তগুলো নিচ্ছে, আমরা তার পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। তাতে আমাদের যা আছে সামনে সবগুলো করব। নাহিদ, তুমি এগিয়ে যাও, নাহিদ, তোমার সাথে আমরা থাকবো। তুমি ভয় পেবে না। তোমার যে যোগ্যতা, তোমার যে বুদ্ধিমত্তা, সেটা তুমি রাষ্ট্রের কল্যাণে কাজে লাগাও। তোমার যে কোনো ধরনের ষড়যন্ত্র, বাংলার কোটি কোটি জনগণ তোমার সাথে থেকে তোমাকে ব্যাকআপ দিয়ে পিছন থেকে সাহায্য করবে ইনশাআল্লাহ। অতএব নাহিদ ভাই আমার, সামনের দিকে এগিয়ে যাও। আমরা যেরকম তোমার পিছনে 5ই আগস্টের পূর্বেও ছিলাম, জুলাই মাস জুড়ে ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও আছি। যতক্ষণ পর্যন্ত বাংলার গণতন্ত্র, বাংলার ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, মানুষের অধিকার নিয়ে কথা বলবেন, ততদিন পর্যন্ত নাহিদ, আমরাই নাহিদ, আমরাই তুমি, তুমি আমি, আমরাই তোমার। এইভাবে হয়ে ঐক্যবদ্ধভাবে আমরা থাকবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।